আমি সবচেয়ে প্রথমে আমার নেত্রী এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি আবার আমাকে রাজ্যসভাতে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাংসদ হিসাবে কাজ করার সুযোগ দিয়েছেন এবং আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সাহায্যটা আমি বারবার পাই সেটার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং বিশেষ ব্যাপারটা হলো যে আমরা দেখতে পেরেছি যে নর্থ ইস্টার্ন স্টেটসের কাউকে বাইরের থেকে রাজ্যসভা হয়তো দুবার কেউ পায়নি, এটা নতুন ইতিহাস। এটার জন্য আমি মমতাদিকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এটা শুধু আমাকে দেননি, কিন্তু সমস্ত নর্থ ইস্টকে একটা উনি ভালো মেসেজ দিয়েছেন। এছাড়া আপনারা দেখতে পেরেছেন যে কয়েক মাস আগে একটা উইমেন্স রিজার্ভেশন বিল পার্লামেন্টে এসছে, কিন্তু মহিলা সশক্তিকরণ এবং মহিলা এমপি দের জন্য রিজার্ভেশন কোনদিন লাগু হবে সেই বিলটা পড়লে পরে এটা বাস্তবায়ন হবে কিনা কেউ বলতে পারবে না। কিন্তু মমতাদি পশ্চিমবঙ্গের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী উইদাউট রিজার্ভেশন যেভাবে মহিলাদের পার্লামেন্টের ভিতরে এবং বিধানসভাতে সুযোগ করে দিচ্ছেন প্রতিনিধিত্ব করার জন্য, এটা আমি মনে করি যে একটা নতুন ইতিহাস এবং শেখার মতো। এবারও চারটা সিট ছিল তৃণমূল কংগ্রেসের কাছে, চারটা সিটের মধ্যে থেকে তিনটা সিট মহিলাদের দেওয়া হয়েছে। তাহলে আমি মনে করি যে মহিলা সশক্তিকরণ নিয়ে আজকে তৃণমূল কংগ্রেস সবচেয়ে বেশি এগিয়ে আছে, আর সেটাই হলো মমতাদির ভিশন। আমি বরাকবাসীকে এবং আসাম রাজ্যের সবাইকে বলতে চাই যে আমি বাংলার থেকে সাংসদ হয়েছি, কিন্তু আমার কর্মভূমি আসাম, আমার জন্মভূমি কাছাড়। এখান থেকে আমি আগে লোকসভার এমপি হয়েছি, শিলচরের এমএলএ ছিলাম, পৌরসভার সভানেত্রী ছিলাম। আমি আপনাদের সেবায় সবসময় প্রস্তুত থাকব। আপনার আপনাদের যখনই দরকার হবে আমাকে সরাসরি জানাবেন এবং আপনাদের সেবা আমি ডেফিনেটলি করতে থাকব। আর বাংলার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়েও আমি আগামী দিনে পার্লামেন্টে লড়াই করব।
আচ্ছা দিদি।